কালীগঞ্জে সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহীর করুণ মৃত্যু হয়েছে। ঝিনাইদহের কালীগঞ্জ উপজেলার পিরোজপুর নামক স্থানে ইমরান হোসেন তিরিশ নামের এক যুবক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন। শুক্রবার বিকাল সাড়ে চারটার দিকে যশোর ঝিনাইদহ সড়কের পিরোজপুর বটতলা নামক স্থানে এই ঘটনা ঘটে। নিহত ইমরান হোসেন বরিশালের বাকেরগঞ্জ এলাকার সুলতান আলীর ছেলে। তিনি অপসনিন ভেটেরিনারি কোম্পানিতে কর্মরত ছিলেন। স্থানীয়রা জানান, বিকালে কালীগঞ্জ শহর থেকে মোটরসাইকেলে উপজেলার বারোবাজার এলাকায় পেশাগত কারণে যাচ্ছিলেন। পথিমধ্যে পিরোজপুর নামক স্থানে পৌঁছালে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের নিচেই পড়ে যান। এ সময় ট্রাকের চাকায় পিষ্ট হন তিনি। পরে স্থানীয়রা তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরুরি বিভাগের চিকিৎসক আজগার আলী জানান, গুরুতর আহত অবস্থায় ইমরান হোসেনকে হাসপাতালে আনা হয়। এরপর সন্ধ্যা ছয়টার দিকে সে মারা যায়। বারোবাজার হাইওয়ে থানার ওসি মহাসিন হোসেন সড়ক দুর্ঘটনায় মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে জানান, ট্রাকের চালক গাড়ি রেখে পালিয়েছেন। এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে।